আসসালামু আলাইকুম। এটি সপ্তম শ্রেণীর ২.৩ এর ১২ নং প্রশ্ন। স্বপন একটি কাজ ২৪ দিনে করতে পারে, রতন উক্ত কাজ করতে পারে ১৬ দিনে। তাহলে স্বপন ও রতন একত্রে যদি কাজটি করে তাহলে তারা কত দিনে কাজটি শেষ করতে পারবে? এখন দেখুন, স্বপন একটি কাজ কত দিনে করে? স্বপন একটি কাজ করে ২৪ দিনে। স্বপন ২৪ দিনে করে আর রতন করতে পারে ১৬ দিনে। এখন দুইজনে যদি একত্রে কাজটি করে তাহলে কতদিন সময় লাগবে? এই প্রশ্নটা আমরা যেভাবে সমাধান করব, প্রথমেই আমরা বের করব স্বপনে একদিনে কাজটির কতটুকু অংশ করতে পারে। আচ্ছা, স্বপন ২৪ দিনে করতে পারে কতটুকু? স্বপন ২৪ দিনে, স্বপন ২৪ দিনে করতে পারে। দেখুন, স্বপন পুরো কাজটি করতে তার ২৪ দিন সময় লাগে, তার মানে সে ২৪ দিনে করতে পারে কাজটির এক অংশ। তাহলে স্বপন একদিনে করতে পারবে কতটুকু? স্বপন একদিনে করতে পারে, পুরো কাজটা যদি ২৪ দিনে করতে পারে তাহলে একদিনে করতে পারে কি, পুরো কাজটাকে ২৪ ভাগ করে তার এক ভাগ, ২৪ ভাগের এক অংশ। অর্থাৎ ২৪ দিনে যদি এক অংশ কাজ করে, একদিনে কাজ করবে আরো কম, কম হলে কি হয় ভাগ। সেক্ষেত্রে আমার এই যে ২৪টা বসবে নিচে আর ২১ বসবে উপরে। ঠিক একই রকম ভাবে রতন একদিনে কতটুকু কাজ করতে পারে আমরা সেটা নির্ণয় করব। রতন, দেখুন, রতন ১৬ দিনে করতে পারে কাজটির এক অংশ। রতন ১৬ দিনে করতে পারে, রতন ১৬ দিনে করতে পারে এক অংশ। তাহলে দেখুন, পুরো কাজটা করতে রতনের লাগে ১৬ দিন। তাহলে রতন একদিনে কতটুকু করতে পারে? পুরো কাজকে কি করে ১৬ ভাগ করে তার এক ভাগ, অর্থাৎ একদিনে করতে পারবে আরো কম। তাহলে কি হয়, এই যে এখানে এক হলে যদি এই জায়গায় এসে যদি ভাগ হয় সেক্ষেত্রে এই সংখ্যাটি বসবে নিচে এবং এই সংখ্যাটা বসবে উপরে। তাহলে আমরা কি লিখতে পারি এখানে ১৬ ভাগে এক অংশ। তার মানে রতন একদিনে করতে পারে ১৬ ভাগে এক অংশ কাজ। এখন এই দুইজনে একত্রে যদি কাজ করে তাহলে তারা একদিনে কতটুকু কাজ করতে পারে আমরা সেটা নির্ণয় করব। স্বপন ও রতন স্বপন ও রতন একত্রে, স্বপন ও রতন একত্রে একদিনে করতে পারে, একদিনে স্বপন ও রতন একত্রে একদিনে করতে পারে কতটুকু অংশ আমরা সেটা যোগ করব। দুইজনে যদি একত্রে কাজ করে, দেখুন স্বপন একদিনে করতে পারে এতটুকু অংশ, রতনে করতে পারে এতটুকু অংশ, তাহলে দুইজন একত্রে একদিনে কতটুকু অংশ করতে পারে, দুইজনের কাজের পরিমাণকে আমরা যোগ করব। একজনে করতে পারে 24 ভাগের এক অংশ কাজ, আর আরেকজনে করতে পারে 16 ভাগের এক অংশ কাজ। এই যে দুটি ভগ্নাংশ, ভগ্নাংশ যোগ করে কিভাবে? প্রথমে দুটি ভগ্নাংশের হরগুলোকে আমরা কি করব, হরগুলোর লসাগু নির্ণয় করব। প্রথমে আমি হরগুলোর লসাগু নির্ণয় করব। দেখুন হরগুলোর লসাগু কিভাবে নির্ণয় করে। আমার হর হচ্ছে কত? 24 এবং 16। হরের লসাগু কিভাবে নির্ণয় করে? দেখুন দুইটা সংখ্যাকে কত দ্বারা ভাগ যায়? 2 দ্বারা। এখানে হয় 12 আর এখানে হবে 8। আবার 2 দ্বারা ভাগ দেন 6 4, আবার 2 দ্বারা ভাগ দেন তাহলে কত হচ্ছে 3 2। এবার সবগুলো সংখ্যা গুণ করে, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 দুগুণে 24, 24 দুগুণে 48। তাহলে আমার এখানে লসাগু হচ্ছে কত? 48। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে প্রত্যেকটা ভগ্নাংশের হর দ্বারা ভাগ, লব দ্বারা গুণ। এই যে দেখুন আমার এখানে হর কত? এই 24 হচ্ছে হর, আর লব হচ্ছে 1, আবার 16 হচ্ছে হর, লব হচ্ছে 1। এখন আমরা যে কাজটা করব, এই যে হর দ্বারা ভাগ, লব দ্বারা গুণ, এই 24 দ্বারা যদি আমরা 48কে যদি ভাগ দিই সেক্ষেত্রে আমার ভাগফল কি হবে? 2। এই হর দ্বারা এই লসাগুকে ভাগ দিলে ভাগফল 2। ওই 2 দ্বারা আমরা লব যা আছে সেই সংখ্যাটাকে আমরা গুণ দিব। লব আছে কত? 1, 2 একে 2 যোগ এই 16 দ্বারা যদি আমরা 48-এ ভাগ দিই সেক্ষেত্রে ভাগফল কত হবে? 3। 16 একে 16, 16 তো গুণ 2 গুণে কত? 32, 3 16 48, আর 3 একে 3। তাহলে আমরা এখানে লবে কি করব? ভগ্নাংশের উপরে এ 2 আর 3 আমরা যোগ করব, যোগ করলে কত হয়? 5। তার মানে এরা দুইজনে কাজ করতে পারে একত্রে কতটুকু? 48 ভাগের 5 অংশ। এবার আমরা সময়টা বের করবো। আমার প্রশ্নে কি ছিল? এই যে প্রশ্নে ছিল কত দিনে করতে পারে, মানে স্বপন ও রতন উক্ত কাজটি কত দিনে করতে পারবে। দেখুন এরা একদিনে করতে পারে কতটুকু? 48 ভাগের 5 অংশ। তো আমরা লিখবো আবার স্বপন ও রতন, আমরা এখন কি বাইর করবো? আমরা সময় বের করব, মানে দিন কত দিন সেটা বের করব। এই জন্য সময়টাকে লিখবো, এই যে এই লাইনটাকে সাজিয়ে লিখবো, এই লাইনটাকে সাজিয়ে লিখবো, সময় লিখবো প্রথমে, আর এই যে একদিন, দিনটা লিখবো কোথায়? শেষে। তাহলে আমরা লিখি স্বপন ও রতন, স্বপন ও রতন একদিনে, স্বপন ও রতন 48 ভাগের, স্বপন ও রতন 48 ভাগের 5 অংশ কাজ করতে পারে, 48 ভাগের 5 অংশ কাজ করতে পারে একদিনে, 48 ভাগের 5 অংশ কাজ করতে পারে একদিনে। তাহলে তাদের যে পুরো কাজ, স্বপন ও রতন পুরো যে কাজ সেটা হচ্ছে কত অংশ? এক বা সম্পূর্ণ অংশ। স্বপন ও রতন একবার সম্পূর্ণ অংশ কাজ করতে, এখানে হবে পারে, করতে পারে। স্বপন ও রতন একবার সম্পূর্ণ অংশ কাজ করতে পারে কতদিনে? আরো বেশি হবে, সেক্ষেত্রে কি হবে? এই একের সাথে এই আরো 48 ভাগের 5 অংশ কাজ করতে পারে যদি একদিন, তাহলে একবার সম্পূর্ণ অংশ কাজ করতে পারবে কতদিনে? সেক্ষেত্রে আমরা কি লিখবো? এই যে এখানে যে ভগ্নাংশটা আছে এই ভগ্নাংশ এখানে একের সাথে ভাগ হবে, সেক্ষেত্রে আমরা ভাগ না করে আমরা একসাথে করে ফেলবো। আমরা ভাগের জায়গায় দিব কি? গুণ। আমরা জানি যে যদি আমরা ভাগের জায়গায় গুণ চিহ্ন ব্যবহার করি সেক্ষেত্রে তার পরবর্তী যে ভগ্নাংশ আছে সেই ভগ্নাংশের গুণাত্মক বিপরীত ভগ্নাংশ লিখতে হয়। সেক্ষেত্রে আমরা 48 ভাগের 5-এর বিপরীত ভগ্নাংশ লিখবো, কি লিখবো? 5 ভাগের 48 এতদিন। এখন আমরা এই যে ভাগটা করবো এখানে 5 ভাগের 48, আমি একসাথে করে ফেলি। 5 নং কত? 45। 48 থেকে 45 বিয়োগ দিলে 3। 5 দ্বারা 3কে আর ভাগ করা যায় না, সেক্ষেত্রে আমরা কি লিখবো? 9 সমস্ত 5 ভাগের 3 দিন, 9 সমস্ত 5 ভাগের 3 দিন। তার মানে এরা দুইজনে যদি একত্রে যদি কাজটি সম্পন্ন করতে চায় সেক্ষেত্রে তাদের কতদিন লাগবে? 9 সমস্ত 5 ভাগের 3 দিন সময় লাগবে। আপনারা এই অঙ্কটা বারবার বাড়িতে সমাধান করবেন।